পাঁচ হাজার মাইক্রোফ্যারাড আমরা এই ক্যাপাসিটারে পাইছি। এখানে দেখতে পাচ্ছেন বিশ হাজার মাইক্রোফ্যারাড পাইছি আমরা এখানে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিরিশ হাজার ছয়শো মাইক্রোফ্যারাড। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আমরা চার পিস capacitor নিচ্ছি দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্ট। তো এটি সিরিজ কালেকশন করলে ভোল্টেজ বাড়ে না মাইক্রোফ্যারাড বাড়ে, এ টু জেড বিস্তারিত থাকবে। আমরা ডিজিটাল মিটার দিয়ে আমরা চেক করে দেখব সিরিজ কালেকশন করলে আমাদের মাইক্রোফ্যারাড ঠিক থাকে কিনা, সেই ভিডিওটি আজকে নিয়ে আসলাম। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, আর চ্যানেলে নতুন হলে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। দশ হাজার মাইক্রোফ্যারাড তেষট্টি বলতো সেম চারটি capacitor আমরা নিচ্ছি, আমরা ডিজিটাল মিটার দিয়ে চেক করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন দশ হাজার মাইক্রোফ্যারাড প্লাস আছে এখানে। তো একটি capacitor আমার আছে যে দশ হাজার মাইক্রোফ্যারাড, এটিতে আমরা সিরিজ কালেকশন করে আমরা আবার মাইক্রোফ্যারাডগুলো চেক করবো আমাদের মাইক্রোফ্যারাডগুলো ঠিক থাকে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে দুটি capacitor নিচ্ছি, নেগেটিভ পজিটিভ পজিটিভ নেগেটিভ। আমরা এখানে সিরিজ কালেকশন করব। সিরিজ কালেকশন করার পরে আমরা আবার মিটার দিয়ে চেক করব আমাদের ভোল্টেজ, আমাদের মাইক্রোফ্যারাডগুলো সঠিক আছে কিনা। তো আমাদের capacitor টার্মিনাল যেটা কালো পয়েন্ট দাগ দেখতে পাচ্ছেন এটা নেগেটিভ, আর সাদা প্লাস পয়েন্ট লেখা আছে এখানে, এটা হচ্ছে আপনার capacitor পজিটিভ। তো আমরা নেগেটিভ আর পজিটিভ আমরা শর্ট করে দিয়ে আমরা ডিজিটাল মিটার দিয়ে চেক করবো এখন আমাদের দশ হাজার মাইক্রোফ্যারাড এখানে আছে কিনা না তা নাকি আরও বেশি আছে তা চেক দেবো এখন।
পাচার হয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা নেগেটিভ আর পজিটিভ আমি শর্ট করে দিয়েছি।
এছাড়া জুন একাই ইসলামী ব্যাংকের মোট ঋণের প্রায় তিয়াত্তর হাজার কোটি টাকা ইউনিয়ন ব্যাংক হতে আঠারো হাজার, গ্লোবাল ইসলামী ব্যাংকের নব্বই লাখ অর্থ হাতিয়ে নেন।
এখানে আমরা ক্যাপাসিটারগুলো আমরা সিরিজ কালেকশন করলাম। তো আমরা capacitor নেগেটিভ পজিটিভ পয়েন্টগুলো আমাদের আছে। তো এই ক্যাপাসিটারে এখন আমরা ডিজিটাল মিটার দিয়ে চেক মিটার দিয়ে আমরা চেক করছি।
এসব ব্যাংকে ফরেনসিক পরীক্ষা নিরীক্ষা করবে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো।
দেখতে পাচ্ছেন এখানে আপনার পাঁচ হাজার মাইক্রোফ্যারাড আমরা এই ক্যাপাসিটারে পাইছি। আমরা যখন সিরিজ কালেকশন করছি, তো আমরা প্যারালাল কালেকশন করে আপনাদেরকে দেখাবো আমাদের মাইক্রোফ্যারাড কত থাকে।
দুর্নীতি ও লুটপাটের তথ্য জানাতে আর্থিক খাত সংস্কারে টাস্কফোর্স গঠন করেছে বাংলাদেশ ব্যাংক।
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাঁচ পাঁচ হাজার মাইক্রোফ্যারাড আছে।
একটা বড় রকমের ক্ষতির জায়গা থেকে উত্তরণ।
যখন আমি শুধু বলি একটি capacitor আমি যখন ধরি এখানে মিটারটি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের দশ হাজার মাইক্রোফ্যারাড বিশ পয়েন্ট আছে, অর্থাৎ দশ হাজার মাইক্রোফ্যারাড দুইশো আছে।
সুতরাং এখনো চেষ্টা হচ্ছে এই ক্ষতিগুলোকে মেটানোর একটা উদ্যোগের ভিতরেই সামগ্রিক কার্যক্রমগুলো নিতে হচ্ছে।
তখন আমি সিরিজ কালেকশনের মাধ্যমে আমি মাইক্রোফ্যারাডগুলো চেক করি।
তার ভিতরে কিছু কিছু ক্ষেত্রে ইতিবাচক কিছু ফলাফল দেখছি। নতুন বছরে এইভাবে সংস্কারমূলক কার্যক্রমগুলোকে চিহ্নিত করে নতুন নির্বাচিত সরকারের কাছে এই কার্যক্রম জোর দেওয়া যায়, সেটি আমাদের মধ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে।
এখানে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার মাইক্রোফ্যারাড বিশ আছে এখানে। তো এখানে আমরা সিরিজ কালেকশন করলে আমাদের ভোল্টেজটা ভোল্টেজটা বাড়বে। এখানে তেষট্টি তেষট্টি আপনার একশো ছাব্বিশ ভোল্টেজ এখানে হবে।
ব্যাংকের পাশাপাশি মোবাইল আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান নগদের পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা কার্যক্রমের নিয়ন্ত্রণ নেয় কেন্দ্রীয় ব্যাংক।
একশো ছাব্বিশ ভোল্টেজ পর্যন্ত আমরা ভোল্টেজ ইনপুট দিতে পারবো। আর এখানে মাইক্রোফ্যারাড আছে যে এখানে পাঁচ হাজার মাইক্রোফ্যারাড।
এছাড়াও দশ শিল্প গোষ্ঠীর বিরুদ্ধে শুরু হয় আর্থিক অনিয়মের তদন্ত।
তো এক্ষেত্রে আমরা ক্লিয়ার হয়ে গেলাম, সিরিজ কালেকশন করলে আমাদের মাইক্রোফ্যারাড কমে, ভোল্টেজ বাড়ে।
প্রতি ডলারের দাম ছাড়িয়েছে একশো বিশ টাকা।
এখন আমরা প্যারালাল কালেকশন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের প্যারালাল কালেকশন করলে আমাদের মাইক্রোফ্যারাড বাড়ে কি না কমে।
এতে কিছুটা স্বস্তি ফিরেছে রপ্তানি ও প্রবাসী আয়ে।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ, আমরা এখানে ক্যাপাসিটারগুলো আমরা এখন প্যারালালে কালেকশন করলাম। তো এখন আমরা ডিজিটাল মিটার দিয়ে আমরা আবার চেক দেবো আমাদের মাইক্রোফ্যারাড এখন আমরা কত হয়।
পরিবর্তিত পরিস্থিতিতে একটি দল সেনাবাহিনীকে নাসিকান্দার ফায়দা হাসিলের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
দেখতে পাচ্ছেন এখানে পজিটিভ আর নেগেটিভ আমরা কালেকশন করে দিচ্ছি। আমাদের কালো পয়েন্ট যেটা capacitor টার্মিনাল এটা আপনার নেগেটিভ, আর সাদা পয়েন্ট যেটা পজিটিভ পয়েন্ট।
ট্রাম্পকে ব্যবহার করে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে দাবি করে তিনি বলেন, অপপ্রচার চালিয়ে বিএনপির নামে কলঙ্ক লেপনের চেষ্টা চলছে।
তো এখন আমি ডিজিটাল মিটার দিয়ে আমি আপনাদেরকে আবার চেক করে দেখাবো বন্ধুরা।
মহান বিজয় দিবস উপলক্ষে।
রিকশা, ভ্যান ও অটো চালক দলের নেতাকর্মীদের নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর রিজভী এসব কথা বলেন।
তো এখানে দেখতে পাচ্ছেন বিশ হাজার মাইক্রোফ্যারাড পাইছি আমরা এখানে বিশ হাজার মাইক্রোফ্যারাড তিনশোর কাছাকাছি, এখানে দুইটি capacitor মিলে এখানে বিশ হাজার মাইক্রোফ্যারাড।
মানুষের অধিকার ও গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কখনো আপোষ করেনি দাবি করে রিজভী বলেন, রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য দু একটি দল ঐক্যমঞ্চের চেষ্টা করছে।
তো এভাবে যদি আপনি ক্যাপাসিটারগুলো প্যারালালে কালেকশন করেন তাহলে আপনি মাইক্রোফ্যারাড বাড়বে, এখানে ভোল্টেজটা কিন্তু সেম থাকবে। এখানে আপনার তেষট্টি ভোল্টেজ থাকবে, এখানে আপনি শুধু এখানে তেষট্টি ভোল্টেজ পাবেন, এর উপরে পাবেন না। এখানে আপনার মাইক্রোফ্যারাড হবে যে বিশ হাজার মাইক্রোফ্যারাড।
শেখ হাসিনার পাঁচ আত্মসাতের পর, পাঁচই আগস্টের পর আপনাদের আত্মসাৎ জনগণ দেখেছে।
তাহলে আমরা প্যারালালে কালেকশন করলে আমরা মাইক্রোফ্যারাডগুলো আমরা বাড়তি পাইতেছি আর ভোল্টেজ আমরা সেম পাইতেছি। আর দেখা গেছে আপনার সিরিজ কালেকশন করলে আমরা মাইক্রোফ্যারাড কম পাইতেছি, আপনার ভোল্টেজটা বেশি পাইতেছি ক্যাপাসিটারের।
সুর পার্টি এবং পায়ের রগ কাটা পার্টি এরা কারা এদেরকে জনগণ জানে না, সুতরাং খুব খোলা মাঠ, খোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে।
তো সেমভাবে আমি আরেকটি capacitor আপনাকে দেখানোর চেষ্টা করবো। আমরা তিনটি capacitor যোগ করে দেখবো আমাদের মাইক্রোফ্যারাড কত হয়।
আপনাদের হয় এর আগে এসসিপিএস প্রথম পর্ব হওয়ার পর ঘোষণা ছিলেন মাসিক বেতন পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা করা হয়।
এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিরিশ হাজার ছয়শো মাইক্রোফ্যারাড এখানে আছে আপনার তিনটি capacitor মিলে। এখানে তিনোটা capacitor আমরা প্যারালালে কালেকশন করছি, পজিটিভে পজিটিভ নেগেটিভে নেগেটিভ কালেকশন করছি।
তবে এতে সন্তুষ্ট না হয়ে দ্বিতীয় দফায় আন্দোলনে নামে কৃষক ঘোষণার্থী।
এখানে আমরা পাচ্ছি যে এখানে তিরিশ হাজারও প্লাস মাইক্রোফ্যারাড। যেহেতু প্রত্যেকটি capacitor আপনার দশ হাজার মাইক্রোফ্যারাড বিশ পয়েন্ট আছে, এখানে আমরা পাইছি যে ক্যাপাসিটারগুলোতে তিরিশ হাজার মাইক্রোফ্যারাড ছয়ষট্টি মাইক্রোফ্যারাড।
দেশের আর্থিক খাতে বেশি উন্নতি হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি জানান, এতদিন আর্থিক খাতটি শেখ হাসিনার পেছনে সংশ্লিষ্ট সবাই দায়ী।
তো এভাবে যদি আপনি ক্যাপাসিটারগুলো কালেকশন করেন প্যারালালে, তাহলে মাইক্রোফ্যারাড বেশি পাবেন, ভোল্টেজটা কম পাবেন।
বাংলাদেশ ইনস্টিটিউট অব ব্যাংক ম্যানেজমেন্টের সুবর্ণ জয়ন্তী উদ্বোধনী অনুষ্ঠানে গভর্নর এসব কথা বলেন।
আর সিরিজ কালেকশনটা যদি করেন সেক্ষেত্রে দেখা গেছে আপনার মাইক্রোফ্যারাডটা কমবে, আপনার ভোল্টেজটা বাড়বে।
এ সময় গভর্নর বলেন, বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় সবাই।